সবাইকে স্বাগতম। তোমরা কোন ক্লাসে পড়ো? তৃতীয় তৃতীয় শ্রেণীতে পড়ো। গতকালকে কি পড়া ছিল? আমি হব। গত ক্লাসে আমরা এটা পড়ছি, বানান করেও পড়ছি, রিডিংও পড়ছি, এবং আমি তোমাদেরকে বলছি বাসা থেকে মুখস্থ করে আসার জন্য। আজকে আমরা পড়া শুনবো, পড়া শুনবো নাকি? আগে আগে কি ছেলেদের দল বলবো না মেয়েদের দল বলবো? ছেলেরা বলবো আগে। ছেলেদের মধ্যে কে পারো হাত তোলো। আচ্ছা, কি নাম তোমার? দাঁড়াও।
মীর মোহাম্মদ আব্দুল্লাহ।
মীর মোহাম্মদ আবদুল্লাহ, আসো আবদুল্লাহ। হ্যাঁ বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে উঠবো আমি কুসুম বাগে বাগে উঠবো আমি ডাকি। হয়নি সকাল সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে, বললে আমি আলসে মেয়ে ঘুমে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি গো মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতের তালি। দাঁড়াও মীর মীর আবদুল্লাহ অনেক দ্রুত বলতে যায়, দুই তিন জায়গায় ভুল করে ফেলাইছে, ভুল করা যাবে না। এরপরে মেয়েদের মধ্যে আসবে কে? পিছনে একবারে পিছনে বেঞ্চে আসো, চলে আসো। কি নাম তোমার?
আমার নাম সোহানা।
বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে, বলবো আমি আলসি মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো, আমরা যদি না জাগি বা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোয়াবে তবে।
সোহানার জন্য একটা হাতে তালি জোরে। এই পাশের তে তাওহিদ, বলো
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডেকে, সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমে এখন মা বলবে রেগে, বলবে আমি আলসে মেয়ে ঘুমে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
জোরে। ধন্যবাদ। তাওহিদের জন্য জোরে একটা হাতে তালি। হাতে হাতে তালি দেওয়া কি শরীরের জন্য ভালো না খারাপ? তোমরা একবার আস্তে আস্তে দাও, জোরে দাও, জোরে দেখি, জোরে। Thank you, thank you. এইবার হাফিজুর রহমান, বলো,
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
জোরে বলো।
সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমিয়ে এখন মা বলবে রেগে। বলবো আমি আসলে মেয়ে, আমি আলসে মেয়ে ঘুমিয়ে থাকো।
বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো।
বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তা বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
এটা হাতে তালি। এইবার এবারে ছোট ছেলেটা বলো, কি নাম তোমার?
আমার নাম মেহতাব।
মেহতাব, বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
ধন্যবাদ মেহতাবের জন্য একটা হাতে তালি জোরে। এই পাশের থেকে শুনেব পারো নুরজাহান, পারো? হ্যাঁ নুরজাহান বলো, জোরে
আমি হব কাজী আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমা এখন মা বলবেন রেগে। আমরা যদি না জাগি আলসি মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে?
বলো।
আমি হব কাজী নজরুল আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আর সময় ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বল কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত হবে তবে।
ধন্যবাদ, একটা হাতে তালি জোরে। নুমান পারো? সাখাওয়াত? আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকেরহাট কোঅপারেটিভ হাই স্কুলের সমাবেশ চলতেছে। ব্যাংকেরহাট কোঅপারেটিভ হাই স্কুলের মাহাতাব স্যার সকল ছাত্রছাত্রীদের সুশৃঙ্খলভাবে তাদেরকে সমাবেশ করার জন্য সহযোগিতা করতেছে।
ভেদুরিয়া ইউনিয়নের সৌন্দর্যমণ্ডিত এই কম্পাউন্ডটির ভিতরে প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল এবং কলেজ। খুব কম সংখ্যক বাংলাদেশের এরকম প্রত্যন্ত অঞ্চলে দেখা যায় একই কম্পাউন্ডের ভিতরে প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল এবং কলেজ। যাই হোক, আমরা আবার ফিরে আসলাম আমাদের ক্লাসে। আমাদের শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে কবিতাটি রিডিং পড়তেছে।